আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জনাব অধ্যাপক এ কে এম হেসাব উদ্দিন স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগত। উপজেলা আমিরের আগমন, উপজেলা আমিরের আগমন। নারায়ে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে।
আল্লাহ আলা রাসূলিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহ্যবাহী উলাট সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই একশত দশতম জলসা এবং ইসালে সওয়াবের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ জনাব মৌলানা শফিউল আলম, আজকের এই ইসালে সওয়াবে উপস্থিত প্রধান অতিথি সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা মৌলানা আব্দুল গাফফার সিদ্দিকী সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম এবং মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মূলত আমি আপনাদের সামনে কোন আকর্ষণীয় বক্তব্য পেশ করার জন্য দাঁড়াইনি। আমি মূলত দাঁড়িয়েছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আমি মূলত দাঁড়িয়েছি আপনাদের কাছ থেকে দোয়ার মাধ্যমে, যাতে করে আমি আপনি সবাই আল্লাহর দেখানো পথে চলতে পারি সেটির জন্য।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম মিল্লাত, তারপরেও দু একটি কথা না বললেই নয়। তার প্রথম যে কথাটি বলতে চাচ্ছি, আমার কাছে আশ্চর্য লাগে, আমার কাছে বিস্ময় লাগে, আজ থেকে এক শতাব্দী পূর্বে, একশত বছরের অধিক পূর্বে এই প্রত্যন্ত বিলগাছটার এই তীরে ফুরফুরা শরীফের বড় পীর সাহেব এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, এই প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আমার বিস্ময় লাগে যে তাদের হৃদয়ের চোখটা কত বড় ছিল, তাদের রুহানি শক্তিটা কত বেশি ছিল, যার ফলে তারা বুঝেছে এই ধরনের একটি প্রত্যন্ত অঞ্চলেও তিনি একটি প্রতিষ্ঠান করা দরকার। তার সেই অন্তর্দৃষ্টি, তার সেই রুহানি শক্তি, তার সেই ভবিষ্যৎ চিন্তার সাথে এই মাদ্রাসার জন্য শুরু থেকে আজ পর্যন্ত যারা বিভিন্ন ভাবে মাদ্রাসা করার ক্ষেত্রে অবদান রেখেছেন, এর মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন তাদের মহান আল্লাহ তাআলা যেন উচ্চ মাকাম দান করেন, এটি আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে কামনা হওয়া উচিত। সেই সাথে যারা বেঁচে আছেন এই মাদ্রাসা গড়ার ক্ষেত্রে বিভিন্নভাবে অবদান রাখছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য ধন্যবাদ জানাই এবং তাদের সুখ এবং শান্তি কামনা করি মহান আল্লাহ তাআলার কাছে। সংগ্রামী মুসলিম মিল্লাত, আমি একটি কথা না বলে পারছি না, এই শত বছরের ঐতিহ্যে লালিত প্রতিষ্ঠানে আজকে একশত দশতম ইসালে সওয়াব এবার অনুষ্ঠিত হচ্ছে। এর আগেও একশত নয়টি এরকম মাহফিল অনুষ্ঠিত হয়েছে, কিন্তু পার্থক্য আছে। পার্থক্য এতটুকু, আজকে আমরা যত সহজে এই মাহফিলটি সম্পূর্ণ করার জন্য আমরা কাজ করতে পেরেছি, গত তিন পনেরো বছর এইভাবে খোলা মনে আমরা এই মাহফিল পরিচালনা করতে পারিনি, আমরা তা আয়োজন করতে পারিনি। আজকে এই সম্মানিত মুসলিম মিল্লাত, আমি যে কথাটি বলতে চাচ্ছি, বাংলার এই জমিনে ইসলাম এবং ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে দুই হাজার দশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত যুবক তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি মহান আল্লাহ তাআলা তাদের জন্য উচ্চ মাকাম দান করেন জান্নাতে। সেই সাথে আমি স্মরণ করছি, আজও আমাদের চারপাশে আমাদের কোন ছোট ভাই চোখ হারিয়েছে, আমাদেরই কোনো প্রতিবেশী পা হারিয়েছে, আমাদেরই কোনো ভাই পঙ্গু হয়েছে, আমারই কোনো ভাই জীবন হারিয়েছে, আমারই কোনো ভাই কিডনি হারিয়েছে। এই সমস্ত পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য হৃদয়ের স্থল থেকে আমাদের কান্না এবং আমাদের প্রার্থনা, তারা যেন সঠিকভাবে তাদের জীবনযাপন করতে পারে, এক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ যেন যথাযথ ভূমিকা পালন করে। সম্মানিত মুসলিম মিল্লাত, আমি আর একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই। এই বাংলার জমিন, এই বাংলার মাটি পীর আউলিয়ার জমিন, পীর আউলিয়ার মাটি। এই বাংলার জমিনের প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মহল্লায় মহল্লায় এই ধরনের তাফসীর মাহফিল হচ্ছে বলেই এই বাংলার মাটি এবং মানুষের সাথে আল কোরআনের শিক্ষা মিশে রয়েছে।
যা কোন গোষ্ঠী, কোন কোন শক্তি যেটিকে এই মাটি থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। সংগ্রামী ভাইরা, আমি আরো বলতে চাই, আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আমার বিশ্বাস এখানকার অধিকাংশ শ্রোতা এই আয়াতটির অর্থ জানেন। আমি অর্থ না বলে তার ভাবার্থটা বলছি যে আল্লাহ রাসূল যেমন তার সঙ্গীদেরকে, সাহাবাদেরকে বিভিন্ন সময়ে কোরআনের আয়াত শোনাতেন, তাদেরকে পবিত্র করতেন, হিকমা জ্ঞান দান করতেন, শরীয়তের বিধিবিধান শিখাতেন, তেমনি আজকে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই ধরনের মাহফিল হওয়ার মাধ্যমে আজকের জনগণ, আমরা যারা সাধারণ জনগণ, কোরআনের বাণী আমরা শুনতে পাচ্ছি, হাদিসের বাণী আমরা শুনতে পাচ্ছি, আমরা পীর আউলিয়াদের বাণী আমরা শুনতে পাচ্ছি। সংগ্রামী ভাইরা, সর্বশেষ আমি একটি কথা বলতে চাই। বাংলার এই মাটি, বাংলার এই ঘাস, বাংলার এই আকাশ বাতাস, এর সাথে জড়িয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অবদান। এর সাথে জড়িয়ে আছে হযরত শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির অবদান। এর সাথে জড়িয়ে আছে হযরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহির জীবনী এবং অবদান। এর সাথে জড়িয়ে আছে হাজারো শহীদের রক্ত, রক্ত, রক্ত। সুতরাং এ জমিন থেকে কেউই আল্লাহর দ্বীন, আল্লাহর দ্বীনের মাহফিল, আল্লাহর দ্বীনের শিক্ষা এবং মুসলিম মিল্লাতকে উৎখাত করতে পারবে না। বরং আমি মনে করি আপনারা জানেন যে আল্লাহ দ্বীনের শিক্ষা, আল কোরআনের শিক্ষা, আলেমদেরকে এই ধরনের মাহফিলগুলোকে যারা উৎখাত করতে চেয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে উৎখাত করে দিয়েছেন।
সম্মানিত মুসলিম মিল্লাত, সর্বশেষে আমি আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার শাহী দরবারে দোয়া প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। কথা শেষের আগে আমি এই প্রতিষ্ঠানের গরিব এবং মেধাবী ছাত্রদের জন্য, ছাত্র ছাত্রীদের জন্য আমি নগদ দশ হাজার টাকা প্রিন্সিপাল স্যারের হাতে আমি তুলে দিতে চাই। আপনারা দোয়া করবেন। প্রিন্সিপাল স্যারকে এটি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আবারও সবার জন্য আবারও সবার জন্য দোয়া কামনা করে এই সালে সাহেব এবং মাহফিলের সাথে সম্পৃক্ত যারা খেদমত করছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলার শুকরিয়া জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।